হ্যালো প্রিয় বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এলাম একটা মিষ্টি টুনটুনি পাখির গল্প। শোনো না, একটা নরম সবুজ বনে থাকত ছোট্ট টুনটুনি। চোখে তার ঝিলিক আর গলাটা একদম মিষ্টি বাঁশির মতো। একদিন বনের সবাই মন খারাপ করেছিল। কেউ হাসছে না, কেউ গান শুনছে না, বনটা যেন ঘুমিয়ে গেছে। টুনটুনি ধীরে ধীরে ডালে উঠে নরম গলায় গান ধরল। টুনটুনি গান গাই, মনটা করে ভাই, শোনো যদি আমার গান, খুশি হবে তোমার প্রাণ। সব প্রাণী থেমে গেল। কেউ বলল, ওহ, এত মিষ্টি গান, আরও শোনাও না টুনটুনি। টুনটুনি হেসে বলল, আরও শুনতে চাইলে আমার ছোট্ট ঘরটাতে, মানে আমার চ্যানেলে একবার সাবস্ক্রাইব করে দিও, তাহলে রোজ রোজ নতুন গল্প পাবে। হাসতে হাসতে সব প্রাণী সাবস্ক্রাইব করল। আর সেই দিন থেকেই বনভরা সকালগুলো ভরে উঠল টুনটুনির মিষ্টি মধুর গানে। বন্ধুরা, তোমাদেরও যদি গল্পটা ভালো লাগে, একবার নরম করে সাবস্ক্রাইব বাটনে টিপে দিও, খুব ভালো লাগে আমার।